নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব মুগ ডালের একটা মুচমুচে কুকিজ রেসিপি, যেটা কিন্তু তোমরা চায়ের সাথে যখন তখন পরিবেশন করতে পারবে। এটা বানানো যেমন সোজা, এটা খেতেও কিন্তু হয় অসাধারণ। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে কিন্তু তোমরা সংরক্ষণ করতে পারবে বেশ কিছুদিন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে ও উপকারে লাগবে। চলো কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্যই প্রথমে আমি পঞ্চাশ গ্রাম মুগ ডালকে কিন্তু চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখো এখন ডালগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মধ্যে আমি কিন্তু ডালগুলোকে ছেঁকে নেব, যাতে ডালের মধ্যে থেকে অতিরিক্ত জলটা ঝরে যায়। ডালটা যতক্ষণ জল ঝরছে ততক্ষণ একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু গোটা জিরে। জিরেটা যখন রং বদলে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে জল ছেঁকে রাখা ডালটা। ডালটাকে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট খানেক সময় ধরে ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনো মতেই জোরে দেওয়া যাবে না। দেখো ডালটা কিন্তু এখন রং বদলে গেছে। ডালটা এখন এক মিনিট আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু মশলা। এর মধ্যে এখন দিয়ে দেব আমি শুকনো খোলায় ভেজে আধ ভাঙা করে রাখা হাফ চা চামচ ধনে, হাফ চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে কিন্তু ডালের মধ্যে মিশিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় মতো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ আধ ভাঙা করে রাখা কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো বিট নুন। এবার সমস্ত উপকরণগুলোকে কিন্তু ভালো করে ডালের মধ্যে মিশিয়ে নিতে হবে। চাট মশলা আর বিট নুনটা ব্যবহার করলে কিন্তু অনেক চটপটা তৈরি হয় এই কুকিজটা। এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। দেখো ডালটা কিন্তু এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচি আর একটু কসুরি মেথি। এবার কসুরি মেথি আর ধনেপাতাটাকে কিন্তু ডালের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে যদি কসুরি মেথি থাকে তাহলে কিন্তু অবশ্যই ব্যবহার করবে। কসুরি মেথি ব্যবহার করলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো হয়। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারই ব্যবহার করতে হবে। বেকিং পাউডার ব্যবহার করলে কিন্তু ডালটা অনেক ফুরফুরে তৈরি হয় এবং এটা খেতেও অনেক বেশি ভালো হয়। দেখো ডালটা কিন্তু এখন খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে এখন আমি ঠান্ডা করে নেব। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম আমি দেড় কাপ মতো ময়দা। এখানে টোটাল আমার দুশো গ্রাম পরিমাণ ময়দা ছিল। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর আমি এক চা চামচের মতো জোয়ান হাতের মধ্যে নিয়ে কিন্তু ভালো করে ডলে নিয়েছিলাম, তারপর এর মধ্যে ব্যবহার করেছিলাম। এতে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। জোয়ানটা এর মধ্যে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু তিন টেবিল চামচের মতো সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি রাখতে হবে, তাহলে কিন্তু এই কুকিজটা অনেক বেশি মুচমুচে তৈরি হবে। এবার ভালো করে কিন্তু ময়দাটার মধ্যে ময়ান দিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট সময় ধরে ভালো করে ডলে ডলে এটাকে ময়ান দিয়ে নিলেই কিন্তু কুকিজটা খুব ভালোভাবে তৈরি হবে। দেখো এইভাবে কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে ময়দাটার মধ্যে ময়ান দিয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে বানিয়ে রাখা মুগ ডালের পুরটা। মুগ ডালটাকে দিয়ে দেওয়ার পরেও কিন্তু দুই থেকে তিন মিনিট সময় ধরে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। টোটাল পাঁচ থেকে সাত মিনিট আমি ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছিলাম। যখন দেখবে ময়দাটা এভাবে ডেলা পাকানো যাচ্ছে এবং খুব হালকা প্রেশার দিলেই আবার ঝুরঝুরে হয়ে যাচ্ছে, তখন কিন্তু বুঝতে হবে ময়দাটাতে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। যদি তোমরা ঝাল বেশি পছন্দ না করো তাহলে চিলি ফ্লেক্সটাকে কিন্তু বাদ দিতে পারো। এবার সামান্য একটু করে জল দিয়ে কিন্তু আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করা যাবে না, যতটা কম জল ব্যবহার করা যায় ততটাই কিন্তু ভালো। আর ডোটা কিন্তু তৈরি হবে অনেকটা বেশি শক্ত। আমরা সাধারণ বাড়িতে যে লুচি বা পরোটা খাই সেখানে যে ডোটা তৈরি হয় সেরকম কিন্তু নয়, অনেকটাই কিন্তু শক্ত করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখো এখন কিন্তু ডোটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো এটা আমি কতটা শক্ত করে মেখেছি। এবার এটাকে কিন্তু আমি রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট সময়ের জন্য। দেখো দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। ডোটাকে কিন্তু আমি আবারও একটু হাত দিয়ে মথে নিয়ে কিন্তু ছোট ছোট করে এখানে লেচি কেটে নিচ্ছি। তোমাদের যদি এটা বেলাবার জন্য বড় জায়গা থাকে তাহলে কিন্তু তোমরা একটু বড় বড় করে লেচি কেটে নিতে পারো। আমি যেহেতু চপিং বোর্ডের মধ্যে এটাকে বেলে নেব তাই কিন্তু খুব বেশি বড় করে লেচি কাটিনি। তারপর হাত দিয়ে একটু এখানে শেপ দিয়ে নেব।
এবার চপিং বোর্ডের ওপর রেখে সামান্য একটু উপর থেকে গুঁড়ো ময়দা ছড়িয়ে কিন্তু এটাকে রুটির মতো করে বেলে নেব। তবে রুটি বা পরোটার মতো অতটা পাতলা করে কিন্তু এটাকে বেললে চলবে না, আবার কিন্তু খুব মোটা করে বেললেও চলবে না। খুব পাতলা করে যদি বেলো তাহলে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হয়ে যাবে এবং খুব মোটা করে বেললে কিন্তু এটা অতটা ভালো খেতে লাগবে না। তাই চেষ্টা করবে মোটামুটি থিকনেসে এটাকে বেলে নিতে। দেখো এখন কিন্তু রুটিটা আমার খুব ভালোভাবে বেলা হয়ে গেছে। এবার আমি একটা কুকি কাটারের সাহায্যে এখানে শেপ দিয়ে নিচ্ছি। তোমাদের যদি হাতের কাছে কুকি কাটার না থাকে তাহলে চিন্তা করো না, তোমরা যে কোনো একটা ধারালো গ্লাস বা যে কোনো বাটি দিয়ে কাজটা করে নিতে পারো। কুকি কাটারে করলে দেখতে জাস্ট সুন্দর হয়, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না। তাই তোমরা এটা যে কোনো কিছু একটা ধারালো জিনিস দিয়ে গোল করে কেটে নিতে পারো, বা তোমরা যদি চাও তাহলে ছোট ছোট লেচি করেও গোল গোল করে বেলে নিতে পারো, তাতে একটু সময়টা বেশি লাগে। এভাবে কিন্তু সাইড থেকে কুকি কাটার থেকে কাটার পর কিন্তু অবশিষ্ট অংশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তবে এটা ফেলে দেব না, আবারও মেখে কিন্তু আমি একইভাবে অনেক কুকিজ বানিয়ে নেব। এবার একটা কাঁটা চামচ দিয়ে কিছু ছিদ্র করে দিতে হবে, তা না হলে কিন্তু দেওয়ার সাথে সাথে লুচির মতো এটা ফুলে উঠবে। দেখো আমি কিন্তু এখন অনেকগুলো কুকিজ বানিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমরা বাড়িতে চেষ্টা করতে পারো, খুব সহজেই কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। দেখেছো তো মুগ ডালগুলো কত সুন্দরভাবে ময়দার সাথে সেট হয়ে গেছে। এদিকে কিন্তু আমি বেশ কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হতে এর মধ্যে কিন্তু এক এক করে কুকিজগুলোকে ছেড়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু কুকিজগুলো দেওয়ার সাথে সাথেই উপর থেকে পুড়ে যাবে এবং ভিতর থেকে কিন্তু ভাজা হবে না। তাই তেলটা সামান্য একটু গরম হয়ে গেলেই কিন্তু এর মধ্যে কুকিজগুলো ছাড়তে হবে। যতগুলো কুকিজ ধরেছিল ততগুলো আমি এখানে ছেড়ে দিয়েছি। এরপর কিন্তু অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এক পাটটা একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। যখন দেখবে এক পাশটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন কিন্তু আস্তে আস্তে করে এটাকে উল্টে দিতে হবে। তোমরা যদি বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো তাহলে কিন্তু খেয়ে কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা অনেক বেড়ে যায়। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কুকিজগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবে কুকিজগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং দেখে বুঝতে পারবে বেশ মুচমুচে তৈরি হয়ে গেছে, তখন কিন্তু এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে।
তোমরা কিন্তু এই কুকিজগুলোকে বানানোর পর এয়ারটাইট কন্টেনারে মুড়ে রেখে দিতে পারবে। তবে খেয়াল রাখবে যেন কুকিজগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়, তবে কিন্তু কৌটোর মধ্যে ঢোকাবে। গরম অবস্থাতে কিন্তু কোনোভাবেই কৌটোর মধ্যে ঢোকানো যাবে না, তাহলে কিন্তু এগুলো আবারও নরম হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেল আমার এই মুগ ডালের দুর্দান্ত স্বাদের কুকিজটা। তোমাদের একটা ভেঙে দেখাই এটা কতটা মুচমুচে হয়েছে। আশা করি তোমরা দেখে বুঝতে পারবে এটা ভিতর থেকে কতটা বেশি মুচমুচে। দেখো, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই এটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই LIKE, কমেন্ট এবং SHARE করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে SUBSCRIBE করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। টাটা।